দর্শক, আমি এখন আছি ঢাকা মেডিকেল বার্ন ইউনিটে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে মানুষের ভিড় জমেছে। আর এখানে মানুষের ভিড় হওয়ার একটাই কারণ, আমি একটু ভালো করে আপনাদেরকে দেখাই। এখানে মানুষের ভিড় হওয়ার একটাই কারণ হচ্ছে, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে উত্তরা মাইলস্টোন হচ্ছে স্কুল অ্যান্ড স্কুলে বিমান দুর্ঘটনা ঘটেছে। বিমান দুর্ঘটনা ঘটেছে, যার জন্য কিন্তু এখানে প্রচুর পরিমাণে ভিড়, প্রচুর পরিমাণে মানুষের ভিড় জমেছে এখানে প্রচুর। এখানে কিন্তু যারা হচ্ছে আগুনে পুড়ে গেছে, আগুনে হচ্ছে 100% পুড়ে গেছে বা 90%, যা হোক আগুনে পুড়ে গেছে, তাদেরকে হচ্ছে এই বার্ন ইউনিটে কিন্তু আনা হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা এখন দেখতে পাচ্ছেন যে ঢাকা মেডিকেল বার্ন ইউনিট থেকে এখানকার অবস্থা খুবই ভয়াবহ, খুবই ভয়াবহ অবস্থা এখানে। ভিতরে ঢুকতে দিচ্ছে না। সো এটাই ছিল হচ্ছে ঢাকা বার্ন ইউনিটের সর্বশেষ পরিস্থিতি। দেখতেই পাচ্ছেন কতটা ভয়াবহ অবস্থা হলে ঢাকা বার্ন ইউনিটের এতটা মানে এত মানুষের ভিড় হয়। সো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন ভেতরেও কিন্তু প্রচুর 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 মানুষের ভিড় ভেতরে দেখতেই পাচ্ছেন। মানে যত দূর আপনাদেরকে দেখানো সম্ভব হয় আমি কিন্তু চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। হ্যাঁ, যতদূর দেখানো সম্ভব হয়। প্রচুর মানুষের ভিড়। অলরেডি কিন্তু মিডিয়া কর্মীদের ভেতরে যেতে দিচ্ছে না। ভেতরে কি অবস্থা, কি পরিস্থিতি অবশ্যই আপনাদেরকে দেখাবো, আপনারা অবশ্যই আমাদের সাথেই থাকবেন। ঢাকা মেডিকেল বার্ন ইউনিটের কি অবস্থা বা কি পরিস্থিতি আমরা কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনি আমাদের সাথেই থাকবেন আপনারা।